গাবির দেখো বাবা আসছে।
হ্যাঁ তো আমি কি করব? তোর বাবা আসছে, আমার তো আর না। আপনি আমার বাসায় কেন আসছেন? এক্ষুনি বেরিয়ে যান।
এইসব কি? তুমি বাবাকে বের হয়ে যেতে কেন বলতেছো? পাগল হয়ে গেছো?
এমন ব্যবহার কেন করতেছি? তোর বাবা আমার বাড়িতে আসছে, তাতে তো আমার কিছু করার নাই। তাই বলছি ভালোই ভালোই তোর বাবাকে আমার বাড়ি থেকে বের করে দে, যা।
তুমি কিন্তু বাড়াবাড়ি করতেছো।
ও বাড়াবাড়ি? তাহলে এটা এখন বাড়াবাড়ি মনে হচ্ছে?
ইয়ে কাবির বাবা, আমি কি কোনো ভুল করেছি? তুমি আমার সামনে এরকম আচরণ করছো কেন?
তাহলে কি এখন থেকে আমার আপনার কাছে জবাবদিহি করা লাগবে যে আমি কোনটা ভুল করলাম আর কোনটা সঠিক করলাম? আচ্ছা একটা কথা বলুন তো, আপনার ভিতরে কি ন্যূনতম কোনো কমন সেন্স নাই, লজ্জাবোধ নাই? আমি আপনাকে সে তখন থেকে কত অপমান করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিন্তু আপনি আপনি নির্লজ্জের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু শুনছেন। আপনাকে তো আমার বাড়ি থেকে বের হয়ে যাওয়া উচিত ছিল, তাই না?
তুমি এরকম ব্যবহার কেন করতেছো? উনি আমার বাবা হয়, তোমার গুরুজন, এরকম আচরণ কেন করতেছো তুমি?
ও আচ্ছা, এখন খুব খারাপ লাগছে? তোমার বাবার সাথে আমি এমন খারাপ আচরণ করতেছি, তাকে বাড়ি থেকে বের করে দিতে চাইছি, তাই তোমার এত খারাপ লাগছে? তাহলে তখন আমার কেমন লেগেছিল যখন তুমি আমার সামনে আমার বাড়িতে আমার বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করছিলে? একটা কথা বলো তো, আমার বাড়িতে যখন আমার বাবা মা আমার ভাই বোন আসে তখন তারা ন্যায্য সম্মানটা পায় না কেন? তাহলে তুমি কিভাবে আশা করো যে আমার বাড়িতে এসে যখন আমার ফ্যামিলির কেউ আমার সদস্য কেউ সে সম্মানটুকু পায় না, তাহলে তোমার বাবা আমার বাড়িতে এসে এই সম্মানটুকু কিভাবে পায়? তুমি এই আশা কেমনে করো বলো তো? শোনো, আমি না অনেক সহ্য করছি, কিন্তু আর না। বাবা আপনাকে বলছি, এখন আপনি বলুন, আপনি ডিসাইড করুন আমার কি করা উচিত। যখন আমার পরিবারের কেউ আমার ফ্যামিলিতে এসে আমার বাড়িতে এসে সম্মানটুকু না পায়, তখন আপনি আমার বাড়িতে এসে সম্মান পাওয়ার আশা কীভাবে করেন? আপনার মেয়ে যেটা করছে সেটা কি ঠিক করছে না ভুল করছে? আমি আপনার মেয়েকে যখনই কিছু বলতে চাই সে আমাকে হুমকি দেয়। কি হুমকি দেয়? যে আমার সঙ্গে সংসার করবে না, আমার নামে থানায় গিয়ে মামলা করবে। দেখুন বাবা, আমার পরিবারের না একটা মান সম্মান আছে, আর আমি চাই না কোনো কারণে আমার পরিবারের মান সম্মান নষ্ট হয়ে যাক। আপনার মেয়ে যদি আজকে বাদে কালকে আমার নামে গিয়ে থানায় কমপ্লেন করে, তাহলে সবাই ভাববে যে না, দোষটা আমার ছিল। কিন্তু না, এরকম কোনো রিস্ক আমি নিতে চাইনি, যার কারণে আমি আজও অবধি আপনার মেয়ের সমস্ত টর্চার সহ্য করে আসছি, কিন্তু আর পারতেছি না বাবা। আজকে যখন আপনি আমার বাসায় আসলেন তখন আমি ঠিক বুঝছি যে আপনার মেয়েকে শিক্ষা দেওয়ার মতো না এই একটা আসল পদ্ধতি। তাই আমি ডিসাইড করছি যে আপনার সামনে থেকে আপনি যেদিনকে আমার বাসায় আসবেন ঠিক সেদিন আপনাকে আমি বিষয়টা ক্লিয়ার করব, আপনার সঙ্গে এমন একটা কাজ করব যখন আপনার মেয়ের এক্সপ্রেশন কেমন দেয় তখন এই জিনিস দেখার জন্য আমি এত একটা নাটক করছি বাবা। আর আপনাকে তো আমি সবই বললাম, সব কিছু খুলে খুলে বললাম, এখন আপনি ডিসাইড করুন আপনার মেয়ে যেটা করছে সেটা ভুল করছে না ঠিক করছে। আপনি আজকে যে সিদ্ধান্ত নেবেন আমি সেই সিদ্ধান্ত মাথা পেতে নেবো বাবা।
ছি ছি জাফরিন, আমি তোর কাছে এমনটি আশা করিনি। জামাইবাবু তো ঠিকই বলেছে, এই তুই তোর শ্বশুর শাশুড়ি ননদের সাথে এমন খারাপ ব্যবহার করিস, তুই আমার মেয়ে হয়ে ছি ছি ছি। আজকে হ্যাঁ, আমি তোর সাথে তোর বাসায় এসে জামাই বাবাজির সামনে এসে আমি নিজেই খুব লজ্জিত হয়ে গেলাম। তুই এমন একটা কাজ করতে পারলি, এই জন্য তোকে কোলে পিঠে বড় করেছি। আচ্ছা আচ্ছা মা, তোকে কি আমি এমন শিক্ষা দিয়েছি?
বাবা, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও। আমি আমি আমার আর কখনো বাবা মার সাথে এমন ব্যবহার করব না।
বাবা, আমি আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, কারণ এতক্ষণে আমি আপনার সঙ্গে যা যা করেছি, যা যা বলেছি আপনাকে, এগুলো একটাও করা উচিত হয়নি আপনার সাথে আমার। আপনি আমার বাবা, কিন্তু বিশ্বাস করেন বাবা, আমি কিন্তু ইচ্ছা করে এগুলো একটু করি নাই। এগুলো যদি আমি আজকে না করতাম তাহলে হয়তো আপনার মেয়ের আমি সঠিক পথে কখনোই আনতে পারতাম না, যার জন্য আমি বাধ্য হয়ে কাজটা করছি। আপনি আমাকে প্লিজ মাফ করে দেন বাবা। আমি আপনার মেয়েকে এটা বোঝাতে চাইছি যে যখন নিজের ফ্যামিলির সঙ্গে এরকম ব্যবহার করা হয় তখন তার কেমন লাগে, জাস্ট এটা বোঝানোর জন্য আমি এই গেমটা আপনার সঙ্গে খেলছি। আপনার মেয়েকে বোঝাতে চাইছি যে না, সবাই আপন, এই ফ্যামিলিতে বাবা হোক মা হোক সবাই কিন্তু আপন লোক বাবা। তাই বলছি আপনি আমাকে প্লিজ মাফ করে দেবেন, কারণ এই ছাড়া আমার হাতে আর কোনো রাস্তা ছিল না।
জাফরিন, আমার কথাটা মনোযোগ দিয়ে শোন। আজকে আমি তোর বাসায় এক গ্লাস পানিও খাবো না, আমি চলে যাচ্ছি। তবে শোন, যেদিন তুই তোর শ্বশুর শাশুড়ি ননদকে বাসায় এনে আপ্যায়ন করতে পারবি, হাসি মুখে কথা বলতে পারবি, ভালো ব্যবহার করতে পারবি, সেই দিন আমাকে কাবির তুমি আমাকে ফোন করবে। তুমি যখন খুশি হবে তখন আমি আসবো, ঠিক আছে? আমি চললাম। তুই আমার মেয়ে। হ্যাঁ, আমি আমি লজ্জিত বাবা, আমি লজ্জিত।
কি বুঝলা, তোমার জন্মদাতা পিতা আজকে সেই তোমাকে তোমার বাড়িতে এসে এক গ্লাস পানি খেলো না, কিন্তু তোমার মুখের উপরে ঝাড়ি দিয়ে চলে গেল। তাহলে এখন বোঝো ভুলটা আসলে কার। ভুলটা কিন্তু আসলেই আমার বা আমার ফ্যামিলি কারণ না, ভুলটা আসলে কিন্তু তোমার। তাই বলি এখনো না নিজেকে শুধরাও, না হলে না এই সংসারটা না একদিন সংসার থাকবে না, নরকে পরিণত হবে। এখনো নিজেকে শুধরাও, সময় আছে।